ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারে তোমার দোস্ত বইলা বা আমার দোস্ত বইলা কোলাকুলি করা মানুষটাও দ্বিতীয় সেমিস্টারে গুটিবাজ প্রমাণিত হবে। দ্বিতীয় সেমিস্টারে তোমার নতুন সার্কেল হবে, কয়েক সেমিস্টার পর এই সার্কেল ভাঙ্গা যাবে।
কিন্তু কতগুলা?
ভার্সিটির লাইফ তোমার এখানে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে।
হুম।
তুমি যেমন করে তোমার পাশের মানুষটাকে আপন ভাবো, সে তোমাকে তেমনটা ভাবে না। ভার্সিটি হলো game of friendship. You never know whom to the trust.
নড়াইলে তো।
এরা মুখে মধু অন্তরে বিষ রাখা চলে। খুব সাবধান থাকবা বা আমরা থাকবো, কারণ হচ্ছে আমরা যাদেরকে আপন ভাবি সবাই কিন্তু আমাদের আপন ভাবে না। কারণ হচ্ছে এখানে অনেক জায়গার মানুষই আমাদের সাথে পড়ালেখা করে, কিন্তু ততটাও আমাদের মতো হবে না যতটা আমরা ভাবি। তো আমাদের জায়গার বা আমাদের জেলার মানুষ হচ্ছে একরকম, অন্য জেলার মানুষ বা অন্য ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে কখনোই আমরা কষ্ট পাবো না। আর এমনটা সবার সাথে হয়, যারা নাকি ইউনিভার্সিটিতে উঠেছেন বা উঠবেন তাদেরকে আমি আগে থেকে বলে রাখি, কখনোই কষ্ট পাবেন না ফ্রেন্ডশিপদের নিয়ে, যে আমাদের সাথে এমন কেন করে, এমন করলে কেমন হবে, এটা ঠিক না। যে যার অবস্থায় আছেন সবাই নিজেদেরকে বলবেন যে আমরা ঠিক আছি, আমরা এভাবে ঠিক থাকবো। আর যে নাকি আপনার ফ্রেন্ড সে আপনার হয়েই থাকবে। তো আজকে ভার্সিটি থেকে আসার পরে ভাবতেছিলাম যে কিছু একটা করি, তো এর জন্য বাইরে চলে গেলাম মাঠে। তো মাঠে থেকে আমরা এই ডুমুর গাছ থেকে ডুমুর ছিঁড়লাম। তো এইটা নাকি খুবই ভালো লাগে, তো আমি শুনেছি, এর জন্য আমিও ভাবলাম আমিও রান্না করি।
বুঝি না তো।
তো মাংসের মতন নাকি লাগে, তো আমি ওইভাবে রান্না করলাম। তো দেখুন কেমন হয়েছে রান্না। তো এই কথাটা আমার এক বড় ভাই বলেছে, তো এই কথাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কিন্তু এভাবে এই রান্নাটা করতে পারেন, ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।